করে যা জঙ্গল নয়া বাটিলা সংসার করা না কিতা?
এই গুলামর হুয়া খানা হইছস আমি মদরি ফেলে আনসার কমান্ডার বুয়া তোর চকুর টাকা পড়ছে দিবি।
ও কথা খান কিলা হইলে? হ্যাঁ
ইনো কিতা করো কটাই চাচা?
কটাই বনবাস আর কটাই বাড়ি যেতে নাই, নিজ তাকে নিজরে নাইনি বনবাস দিলাইছি।
বাবা আরো বিয়া করা আগর বেটি মানে বাড়তেই বাকরিয়া দিলাইছে নাই নি?
ও মদরি এখনো ফেম প্রমাণিত হইল না, বিয়ে হইল কোন সময় তো কিতা কই?
আস্তে আস্তে সব প্রমাণ হয়ে যাব, সবর করো সবরে রওয়া ফলে।
ও মদরি চাচা শুনলাম বেটি বলে খুব সুন্দর বা, তুমি দেখছো নি বেটি?
বিয়া করতাই নি হারাম দাদার বিয়া করিলা খালা টকটকা সুন্দর ডেকর তোলা লাগার একবারে ফকফকা সাদা।
বেটা খাম বাড়াই আবার পাতলাই মারা, কত বড় বেহায়া।
ও বা
নাই রে খাই চামড়া নাই। দুই দিন বাদে নাতি রসা বড় হইয়া শিয়ান হইয়া বিয়া দিলে তখন হে বলে বিয়া করতো উদাই গেছে।
ও হুলো হুলো বেইমানের বিয়া কত বড় কথা। এই গেলাই না করলি কখনটি গেলাই আমার সামনে থাকি গেলাই নি এই দরম দেখাই হোক।
বাবা কটাই ভাই কুত্তা খাইছো হইছো
না তোমার কথা কাটে না খাইনি হরিজা হরিজা লইলে মাথা বাড়ি বাড়ি মাথা বাড়ি।
তুমি বিষয়টা বুঝার
কিটা বিষয় বুঝতাম? তোর কাছে বিষয় বলতে আর কোনটা আছে?
তুমি ডাক্তারের কাছে যদি ঢুক ভাঙ্গিয়া হঠাৎ ঔষধ দিতাম পারবো।
তুই খাম বাড়াইছ, তুই ডাক্তার কুটার তুই আরো খাম বাড়াইয়া দিছ।
রমজান আলী, ও রমজান আলী, আমি আমজাদ মিয়া।
ভাই সাহেব।
হয়
ভাই সাহেব, ও দেখো আমার উপরে বলাই এগারো হইছে।
এই তোর বাড়ি কই গো? তুই যাইছস কেন?
আমার বাড়ি দিয়ে আপনি কিতা করতা? আর আমার বাড়ি ঘর দিয়া আপনার কোনো দরকার আছে নি?
দরকার আছে নানি? এবারে তো মাতত বেটি ভাই গো দেও দিকিরাত মাতবে।
চাচাজি, ই বেটি মূলত বিয়াদব, আপনি অনুমতি দৌকা কত বিল বাইরে লাই।
কিতা কইলে কিতা কইলে? আমারে দরিও না এক সব বাইরে ইলিতে। এ ফুয়া চিনস নি? খানো দরিও না নিয়ে এক আসার মানমু বাদর আসারে রুটি উবাইতে নাই। ফুয়ার ঘরের ফুয়া।
ওগো শোনা, একটু গলাখান নামাও। যেখান কথা কও চাই, কটাই ভাইয়ের লগে তোমার কোনো সম্পর্ক আছে নি?
তার লগে যদি আমার সম্পর্ক না থাকে আমি তার বাড়ি আসতাই না উবা খিলা।
ও আমজাদ ভাই, ইগু বেটা না বেটি ইলা তুমি মাতে।
ইমতাজ ভাই তুমি বনো ভাই, তুমি জেলা পারো আমার সংসার খান বাঁচাও, দেখাই তো অবস্থা।
চাচা অন্ত আপনি জেলা পারলে সমাধান করেন, মান সম্মান কিচ্ছু দেখেন না।
শুনো গো বোন, কটাই বাইলা মানুষ নাই, যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে তা আমার কাছে কও।
তোমারে কইতাম হুয়ারিউ, তোমারে কইতাম খানে।
দেখো নি বেটি কি জাত ইংলিশ মারে, আজ গো তো মেরেছি।
দেখাই ও ও ফুয়া করে কত সময় ধরে মাতরাম না করে ফুয়া ওকে বেশি মাতি।
হ্যাঁ আমার সামনে আমার
খবর ভাঙ্গিলি।
কত বড় সাহস দেখো, আমার সামনে আমার করে মানুষ।
তোমার কি যে বিয়াদবি করে মিয়া, কেন তুমি দেখায় না নি? হ্যাঁ আস্তা বলে কটাই প্রেমিকা সম্মান দিয়া তো।
এই তুমি তার কটাই প্রেমিক পাই কটাই দে, কটাই রে বাইরে বুঝবো নাকি জাত প্রেমিক হইছে তুমি। কোনো গবন এখনো সময় আছে, তুমি পাগলামি চাও। কটাই বাইরে খামাখা বদনামি কইরো না, তুমি বাড়িখান চাইরা যাও কি রে।
শুনকা ভাই, আপনি খেয়ে আমি আপনারে চিনি না, বুঝছেন? আর আপনি যদি আমার জোর করে বাড়ি থেকে বা করতে চাই না, আমি অন্য বিষ খাইয়া মরমু, আমার খেয়েও বা করতে পারতো না। শুনকা ভাই সাহেব, আর এখান তো যদি আমার বিদায় করার হয় না নি, তা আমার মান সম্মানের অন্য ক্ষতিপূরণ দিয়া বিশ লাখ টাকা এর বাদে আমার বা করা লাগবে, নাইলে এর আগে কেউ বা করতে পারতো না।
আরে বাপ রে বাপ, শুনলাই নি রে কত বড় কথা বাতে।
ভাই সাহেব, ভাই সাহেব শুনলাম তাই মাত
শুনলাম তো, ইলা বেটিন তো আমি দেখছি না কোনোদিন।
এবলা কোন ভাই আমি তাকে কেমনে তারে বিদায় করার ব্যবস্থা করুক।
চৌনকা ভাবি খাইল না, আমি তার ব্যবস্থা করলাম, বুঝছো নি? যাও কি করো, যাও রে যাই, একটা ব্যবস্থা করা লাগবে।
আগে করেছিলাম মানা। ও করেছ করেছ পিরিতি বালা না। ও করেছ।
ওই যতটা করবা আমার আব্বা কিতা তোমার হন নাই কি কিলা ডাকো?
হ্যাঁ ভাই সাহেব, আপনি মাইন্ড করেন কেন? এখন যদি আমি আব্বা হইয়া ডাকি তে কোন আব্বাই আন্তাজে জবাব দিবা? যখন তান্তে দেখিলেই মু গালান যাই মুখি তখন হৌর আব্বা হইয়া ডাক দিব। আপনি মাইন্ড করেন না তার ভাই সাহেব আটুকা।
আচ্ছা শুনো, তুমি ডাকা লাগতো না, আমি ডাকলাম, আমি ডাকলে আমার গলা চিনবা। আও ও আব্বা,
ও আব্বা, ও ডাকুকা, ও আব্বা ডাকুকা, ও করেছ, ও আব্বা কই গেলা দেখো তাই।
ও আব্বা,
ও করেছ করেছ গলাও না যায় কোন পাইবা। হ্যাঁ ও তো দেখি
কিতা বা কিতা জঙ্গল লইলাই নাকি আসা?
কিতা করতাম তোমরা যা বাড়ি করে থাকতে পারো আর আমি যেতাম ভাই, তোমরা কিতা লাগিয়েছো গুলাব বাচ্চা?
আব্বাই মনে হয় আমার সঠিক চিনচুন না। আব্বা আমি এক কেলালি আপনার ফুরির দামান গাইল টাইলা মখলু তো তোমার ঠিক হয়েছে না। ঘটনা কিতা
কি ওর ঘটনা? ঘটনা যেমন তুমি কোথায় জানো না, তোমার বাপেই ঘটনা ঘটাইলা, আর এখন এদিকে রে বাবা ঘটের ডাকিচ্ছা।
বুঝছো নি ভাই সাহেব? আমার বাপ মদরে চালি সবসময় তখনই ওটা বেড়াছে। কি দরকার আছিল আব্বার এনেও ফেমো ভাষা নেই। আচ্ছা আব্বা, একটা কথা আমার হোক আসাই, সম্পর্কটা কিলা শুরু হয়েছে? ফোনে না সরাসরি না অন্য কোনো মাধ্যমে?
গুলাব আমার প্রেম সম্বন্ধে জানতো স্যার। রমজান এক কাম করে, তোমার বলি জামাই লিয়া বাড়ি যাও, তোমার বাড়ি কইও নাস্তা পানি কোনটা দিতে।
আমরা বার্তা কি আইছি বা সুমিও আইছে।
আস্তা গাঁও রাষ্ট্র হয়ে গেছে নাইনি।
আব্বা মানুষ তো আপনার ধন্যবাদ দিরাবা, ই গাঁর মাঝে এমন বেটা এখনো জন্ম লিছই না, দুই বিয়া করিয়া দেখাইতা ই হিম্মত কোনো বেটা রইছে না, কিন্তু আপনি করিয়া দেখাইছেন। I proud for you my father in law.
আয়ুষটা হৌরির দাবা নিল, ওরি কি আমার সামনে থাকি।
ইয়ে ইয়ে ভাই সাহেব, এটা কিটা ভাই সাহেব, ভাই সাহেব দেখানি আব্বা দামান কুটে লইলা ব্যবহার করা।
এরে ভাই সাহেব এক কাম করো কা, আইয়ুক আমরা যাই কি, তাদের বাড়িতে নেওয়ারও দরকার নাই, তাই দেখো কেন।
ঠিক কইছ বেটা, তুই হইলে সুসন্তান, আমি কুলাঙ্গার বাপ। সাই সরকার গেল গইলে মানুষ হইতাম পারলাম না। এরশাদর আমল গেল, খালেদার আমল গেল, হাসিনার আমল গেল, এখন ডক্টর ইউনূসের আমল মানুষ হইতাম পারলাম না, গুলাম গুলাম রইলাম। তুমি সুসন্তান, বাড়ি যাও, তোমার বোন নিজে বাইরে লইয়া কইলাম নাস্তা বানি দিতে।
শুনৌকা আব্বা, আপনারে আবারও কইরাম, ইটা রাগুসা বাদ দিয়া বাড়িতে আইউকা। সুমিও আইছে, আমি আর সুমিয়ে মিলিয়া জেলা ফারি আম্মারে বুঝাই।
কিতা কইবি? কিতা রাজি করাইতাই রে ভূত?
ও আব্বা ভুল যখন করে লইছো ওখান আর কিতা করবো, হাতুন মা মানিয়ে মুগিনে রে বা।
কিতা কইলে বাবুত? বাবা যান, তুমি আমার এক হুয়ার এমনা বুঝছো নি? বাড়ি যাও কি, বাবার রাগ কুমার পর্যন্ত আইছে, গুর্দা পর্যন্ত আইব, খালি যদি মাথা তুটে না এক বাড়ি বাড়ি বুঝছো নি, খবরের গাড়া ছড়াই দিয়ে বুঝছো নি, জানা যাও ইচ্ছ নাই।
ইয়ে আব্বা, ঘটনা হয়েছে কি জানেননি? আপনার বাড়ি ছাড়িয়ে আবার পরে ওই যে নয়া হরি দিয়ে আইসুন, তান ফাওয়ার বাড়ি গেছে বা।
খবরদার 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 দামানাক কেলালি এরে হুডো সীমা ছাড়িও না, এখন বাড়ি যাও।
আব্বা আপনি আমার লগে আউকা, আমি জেলা ফারিও বেটিও করে বাড়ি ছাড়া করব।
ভাই সাহেব আইয়ুকা বাড়িতে যাই কি, তান যেটা ভালো লাগে তাই করুকা।
শুনৌকা ভাই সাহেব রমজান আলী, আব্বার কথা শুনিয়া তো আমার কাছে লাগে আব্বা এই ঘটনার লগে জড়িতও নাই।
না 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 নাই রে ভূত, নাই রে ভূত, নাই রে ভূত রে, এই বেটি লোকে আমি জড়িত নাই।
শুনৌকা আব্বা, আপনারা আমি আবারও কইরাম, আমি আর সুমি যখন আইছি বুঝছনি, সুমি আর আমি মিলিয়া জেলা ফারি আম্মারে আমরা রাজু করে গেছাম।
না রে ভূত, আগে বেটিও বাগা বুঝছো নি, এর ফটে kotai miah বাড়ি দিবা, আর না হইলে আমি kotai miah নিজরে ও বনবাস অর্পণ করলাম, ও কইলাম যাও কিন্তু
ভাই সাহেব এক কাম করুকা, তোলকা বাড়ির যাই গিয়া দেখি বেটিও করে বিদায় করতাম পারি, এরপরে আব্বারে নি মনে।
যাও। আচ্ছা বাড়িতে যাই, আও
চলো চলো তাহুকা আব্বা।
ও এখন তা লাগলে ফোন দিও।
আর লাগতো না, আমার লাগলে আমার আল্লাহ শুন, যাও কি যাও কি, তুমি তুমি তাই কি খামে আইবা জানো?
আচ্ছা ভাই সাহেব আও।
রে বাবা।
খালি দামান কুটুম হারামির বেচা নাইলে বাড়ি বাড়ি অনুমাজে খয়বর দিয়া নানি, এখানে আমি দামান মাজার হইয়া নানি খালি আল্লাহ আল্লাহ করলাম বলে তোমার লিয়ে জিকির করি এক বাড়ি বাড়ি হারাম তার হুয়া আমার লিয়ে ইয়ার কি করে।
কি পিছিয়ে মনে হয়।
জি এখানে আপনি দেখো
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। এটা বা গেছিলাম কটাই ভাইয়ের বাড়ি।
কই গেছে আপনারা? ও কটাই চাচার বাড়িত তো বেটিকে গেছে নিবা?
না রে বাবা, বুঝলাম না ইলাতে বেটি যাইব কি? বেটে বইছে কিতা জাননি, দরকার হইলে আত্মহত্যা করবো।
কইছিলাম রে বা চাচাজি, আমার অর্ডার দিতে বেটি কোথায় বাইরে বাড়িতে বিদায় করতাম।
ও হুনক্কা ভাই সাহেব, তান গুন্ডামি আরম্ভ হয়ে গেছে।
ও এটা কিতা মাতো বেটিদের কাছে রাতে একটা না নিজে তো মামলা থামাইতাই।
দরকার হইলে মামলাত ফললাম না বেটা, সমস্যা তো হইলো কটাই ভাই বাড়িত নাই।
ওই জিনিসটা কটাই ভাই ভুল করতো।
তাই বাড়ি ছাড়তা না আসলা, বাড়ি ছাড়ায় বেটে বাড়িটা দখল কইরা বলিছে।
ও চাচা, আমরা খুব চেষ্টা করছি রে বা কটাই চাচারে বাড়িতে না, তাই আইতাই না।
ওবা, ই বেটিরে কিতা কটাই চাচা বিয়া করাও লাগবো নি?
আমার কাছে লাগে রব, কিন্তু একটা আছে, কিন্তু না হইলে বেটি বাড়িতেই হয়নি, বিয়া না কইরা তাই পারতা নাই।
কিতা যে মাতো কিতা যে হয় আমজাদ ভাই, যে সাবানা বেটি শুদ্ধা কটাই বাইরে খাচ্চা বালাই দিব।
না রে বা আমজা চাচা, কটাই চাচার মাতে বুঝলাম বেটা মনে কোনো চক্রান্তর শিকার বা।
আচ্ছা শফিকুল, আমি নিরলে একবার তান কাছে যাইব, গিয়া দেখুন না তান কাছে কোনটা লইতাম পারি কিনা, হাসা জিনিস কিতা কিতা করছে। চৌ ন ইটা খেললে মারতো না, যাও কি তোমরা কই দিতা।
আচ্ছা তাহলে আমরা যাই কি।
আচ্ছা যাও।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই রে আমরা যাই কি গিয়া দেখি তো কিতা করানি যায়।
যে আটো কফি।